প্রিয় মৎস্য চাষী ভাই ও উদ্যোক্তা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের দেখাচ্ছি দেশীয় মাগুর মাছের পোনা। আমরা আলোচনা করব দেশীয় মাগুর মাছ চাষাবাদ সম্পর্কে। আপনারা কিভাবে মাগুর মাছ চাষাবাদ করবেন, কিভাবে আপনারা খুব দ্রুত বাজারজাত করতে পারবেন সে সম্পর্কে। সম্মানিত মাছ চাষি, আপনারা যদি এককভাবে মাগুর মাছ চাষাবাদ করতে পারেন চান তাহলে এককভাবে চাষাবাদ করতে পারেন। তাছাড়া যেহেতু দেশীয় মাগুর মাছের পোনা রাক্ষসে টাইপের না, এই মাছগুলো অন্য কোনো মাছ খেয়ে থাকে না, তাই এই মাছগুলো আপনার মিশ্রভাবে চাষ করতে পারেন। এই মাছগুলো মিশ্রভাবে চাষ করলে ফলাফল সবথেকে ভালো পাবেন। সম্মানিত মাছ চাষি, আপনারা যদি এই মাছগুলো বাজারজাত করতে চান তাহলে সর্বোচ্চ 3 থেকে 3.5 মাসে আপনারা বাজারজাত করতে পারবেন। তাই আপনারা দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। আমরা বাংলাদেশের 64টি জেলার আনাচে কানাচে পৌঁছে দিচ্ছি আমাদের কোয়ালিটি সম্পন্ন মাগুর মাছের পোনাসহ অন্যান্য যাবতীয় মাছের রেণু ও ধানি পোনা। তাছাড়া আপনারা চাইলে আমাদের প্রতিষ্ঠানে এসে দেখে শুনেও মাছের মান যাচাই বাছাই করে মাছ হোম ডেলিভারি পেতে পারবেন। সম্মানিত মাছ চাষি, আপনারা যদি একক চাষ করতে চান পুকুরটি প্রস্তুত করুন। পুকুরটি এমনভাবে প্রস্তুত করুন, প্রতি শতকে আধা কেজি হারে চুন প্রয়োগ করুন। তারপর পুকুরে টিএসপি ইউরিয়া প্রয়োগ করতে পারেন প্রতি শতকে 200 থেকে 250 গ্রাম করে। তাই সম্মানিত মাছ চাষি, আপনারা যারা মাগুর মাছ অর্ডার করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি পেতে পারেন। দেখতেই পাচ্ছেন আমাদের মাগুরের সাইজ এবং কালার সম্পূর্ণ মাছ। এখন আমরা দেখাচ্ছি আমরা কিভাবে এগুলো অক্সিজেন ব্যাগে পলি করি। দেখতেই পাচ্ছেন এইটার মধ্যে আছে মাগুর মাছের পোনা, দেশীয় মাগুর মাছের পোনা। তাছাড়া এই পলিটাতে দেখতে পাচ্ছেন মাগুর মাছের পোনা, এখানেও আছে মাগুর মাছের পোনা। এগুলো আজকে আমরা কক্সবাজার ডেলিভারি দিচ্ছি। তাই আপনারা কক্সবাজারে যারা, তারা আমাদের কাছ থেকে মাগুর মাছের পোনা সহ যে কোনো মাছের পোনা অর্ডার করতে পারেন। এখন দেখতে পাচ্ছেন এগুলো পলিতে সমান হারে, একবারে সমহারে আমরা এগুলো পলিতে রাখতেছি। এখন দেখাবো আপনারা কিভাবে এগুলো অক্সিজেন করা হয়, আপনাদের দেখাচ্ছি। এই অক্সিজেনটা 64 জেলায় যে কোনো জায়গায় যেতে পারে।